আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের কোর্স কমপ্লিট। তো আসলে সব সময়ের মতো আজকেও তার মুখ থেকে শুনবো যে তার নাম বা সে এই জায়গায় একটা সেন্টার আছে কিভাবে জানলো বা এই জায়গায় কিভাবে আসলো। তো সর্বফার্স্ট তোমার নাম?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসিফ, আমি কুমিল্লার হোমনা থেকে এসেছি।
তো এই জায়গায় যে একটা সেন্টার আছে বা কিভাবে বুঝলাম?
আমরা দুই ভাই আমরা একটা ট্রেনিং সেন্টারের জন্য কোর্স করেছিলাম। তখন আমাদের অনেক টেকনিক্যাল সেন্টারের জন্য আমরা দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখছিলাম। তারপরে এই সেন্টারের অনেক ম্যানেজমেন্ট আমাদের ভালো লাগছে, পরিবেশটা অনেক ভালো লাগছে, তো ওই হিসাবে আমরা এখানে জয়েন করেছি।
জি, তো ইউটিউব ভিডিও দেখার পরে এই জায়গায় আসা হয়েছে নাকি?
জি স্যার।
তো আসার পরে এই জায়গায় তো আপনি যেহেতু একটা কাজ শিখতেছো তুমি, তো কাজটা শেখার তো একটা উদ্দেশ্য আছে যে কোনো কান্ট্রিতে যাব বা ভালো স্যালারি পাবো বা আমি লেবারে যাব না, নাকি এরকম তো একটা উদ্দেশ্য আছে নাকি?
জি। জি স্যার।
তো কোন দেশে যাওয়ার ইচ্ছা আর কি?
জি, আমার সৌদি আরব যাওয়ার ইচ্ছা।
সৌদি আরব যাওয়ার ইচ্ছা, যে আলহামদুলিল্লাহ সবাই কবুল করুক, কারণ সৌদি আরব গেলে একটা মানুষ সর্বপ্রথম হজও করতে পারে নাকি?
জি স্যার।
তো আমরা ফার্স্ট টাইম কোন কোর্সে ভর্তি হয়েছিলাম?
প্রথমে SMW,
SMAW, next
next pick up, FCAW, তারপর GTAW।
FCAW, তারপর JTAW। তো আমরা এই জায়গায় ফুল কোর্সে ভর্তি হয়েছি, যেহেতু আমাদের এই জায়গায় তিনটা কোর্স আছে, FCAW, SMAW, JTAW।
জি স্যার।
যেহেতু আমরা তিনটাই ভর্তি হয়েছি, তার মানে কি আমরা ফুল কোর্সে ভর্তি হয়েছি নাকি?
জি স্যার।
তো আমরা ফার্স্ট টাইম কি করছি? SMAW। SMAW যখন করছো, তো এখন যদি একটা ডেলিগেটার আসে বা তোমাকে টেস্ট নেওয়া হয় 3G position বা 4G position, তো তোমার কিরকম কনফিডেন্স আছে যে আসলে তুমি টেস্টে অ্যালাউ করবা নাকি? তোমার কনফিডেন্সটা বলো।
জি, আমার অনেক ভালো হবে, আমার ইনশাল্লাহ অনেক ভালো হবে, আমি কনফিডেন্স আছে।
তো এই জায়গায় যেহেতু শিখছো, মোটামুটি ভালোভাবে শিখছো, যেন টেস্টে অ্যালাউ করবা, তাই তো?
জি স্যার।
তো SMAW আমরা এটার মিনিং জানি, বলো তো এস এর মিনিং?
জি স্যার। শিল্ডেড।
শিল্ডেড, আর এম এর মিনিং?
মেটাল।
আর এর মিনিং?
আর ওয়েল্ডিং।
আর ডাব্লিউ এর মিনিং? ওয়েল্ডিং। তো তারপরে আমরা কই আসছি FCAW নাকি?
জি স্যার।
তো FCAW এবং MIG এই দুইটার মধ্যে একটু পার্থক্য আছে, এটা আমরা জানি।
জি স্যার।
ওটার ভিতরে পার্থক্যটা কি?
FCAW হলো ফ্লাক্স ওয়্যার, আর MIG হলো সলিড ওয়্যার।
হ্যাঁ, ওটা হলো যেটা সলিড ওয়্যার ওটা হলো MIG, আর যেটা নন সলিড ওয়্যার ওটা হলো ফ্লাক্স কোর আর ওয়েল্ডিং।
MIG আর ফ্লাক্স আর
এর ভিতরে ফ্লাক্স আছে, ময়লা আছে, আর ওটার ভিতরে কি সলিড, কোনো ময়লা নেই।
ময়লা স্যার, সলিড। জি স্যার।
ওকে, তো আমরা যেহেতু তারপরে চলে আসছি JTAW তে নাকি?
জি স্যার।
তো JTAW এর এই JTAW plus TIG এই ওয়ার্ড গুলোর আমরা মিনিং জানি।
জি স্যার।
TIG এর মিনিং কি বলতো?
Stand inner gate.
Steel inner gas. তো ফার্স্ট টাইম আমরা যখন এই জায়গায় আসছি GTAW, তো তখন কি আমরা 6 ইঞ্চি পাইপ করছি না 2 ইঞ্চি করছি না স্ট্রেট বিট করছি, কি করছি?
প্রথমে আমরা স্টেপ বিট দিয়ে শুরু করছি আমাদের হাতটা ক্লিয়ার হওয়ার জন্য।
এখন তোমার কি মনে হয় যদি আমি তোমাকে স্ট্রেট বিট না করাইতাম, সরাসরি জবে দিতাম, তুমি কি পারতা?
জি না স্যার, আমার অনেক ভুল হইতো, আমার শিখতে অনেক কষ্ট হইতো।
তার মানে আমাদের স্ট্রেট বিট অবশ্যই প্রয়োজন আছে নাকি?
জি স্যার।
তো আমরা ফার্স্ট টাইম স্ট্রেট বিট করছি, স্ট্রেট বিটে যখন দেখছি আমাদের হাতের ব্যালেন্স প্রপারলি চলে আসছে, তখন আমরা কি 6 ইঞ্চি জব প্রোভাইড করছি নাকি?
জি স্যার।
যখন 6 ইঞ্চি পেনিট্রেশন বা তারপর SMAW যেহেতু আমি আগে করছি, তো তারপরে প্লেট আর পাইপিং একটু ডিফারেন্ট, তারপরে যেহেতু আমার একটু অভিজ্ঞতা আছে SMAW, যখন আমি এই জায়গায় GTAW road penetration খুব সুন্দর করছি, পরে কি করছি আমরা ওই জবটাই নিয়ে কি করছি আর কে ক্যাপিং করছি, SMAW দেখি ফুল শেষ করছি।
আর কে
আমরা এই কি করছি রোড আর হট, আর বাদ বাকি যেগুলো পাস লাগে কি করছি আমরা SMAW করছি।
আর কে
যখন দেখা যায় 6 ইঞ্চি আমাদের খুব প্রপারলি খুব সুন্দর হয়েছে, তারপর আমরা কি দিছি
তারপর
2 ইঞ্চি দিছি নাকি?
জি স্যার।
যখন আমরা 6 ইঞ্চিতে কি, কারণ 6 ইঞ্চি হলো বড় জব, কারণ ফার্স্ট টাইম যদি আমি 2 ইঞ্চি দিতাম তাহলে কি আমার জন্য ডিফিকাল্ট হতো না তোমার জন্য?
জি স্যার, অনেক
যখন দেখছি আমরা 6 ইঞ্চিতে এখন মোটামুটি হাত ভালো, তো অনেক জায়গায়, কারণ এই জায়গায় তো আমরা CS এর কাজ শিখাই দিচ্ছি কার্বন স্টিল, অনেক জায়গায় SS এর কাজ করা লাগতে পারে স্টেনলেস স্টিল, তখন SS এ বেশিরভাগ ফুল টিক হয়। তো আমরা 2 ইঞ্চি কি করতেছি, রোড আউট করতেছি না ফুল টিক করতেছি?
ফুল ঠিক করতেছি।
তো 2 ইঞ্চিটা আমাদের অবশ্যই জরুরি দরকার, কারণ আমরা যখন ফুল টিক যদি না করতে পারি আমরা এসএস করতে পারবো না।
জি স্যার। জি
কারণ যখন রোড আর হট করি 6 ইঞ্চি তখন কিন্তু ওটা একটা গ্রুপ থাকে, বিবেল করা থাকে, তখন ক্যাপটা কি দৌড় দেয় না। কিন্তু আমরা যখন 2 ইঞ্চি করতে চাই তখন কি ক্যাপটা খালি দৌড় দিতে চায়, দৌড়াদৌড়ি করতে চায় না।
জি স্যার। জি স্যার।
তো এটার ভিত্তিতে কি আমার 100% ব্যালেন্স যখন আসে 2 ইঞ্চি করতে করতে, তখন আমি ইচ্ছা করলে এসএস মেটালও করতে পারবো, হয়তোবা একদিন দুই দিন বা একটা দুইটা জব নষ্ট হইতে পারে বা একটু সময় লাগতে পারে, যেহেতু আমরা ওইটা করি না এখন।
জি স্যার।
কিন্তু 2 ইঞ্চি করলে সম্ভব, কিন্তু যদি শুধু 6 ইঞ্চি করি তাহলে কি সম্ভব?
জি না স্যার।
তাহলে সম্ভব না। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে আসলে এখন কি দেখাইবা তুমি?
দর্শকদের উদ্দেশ্যে আমি দেখাতে চাইতেছি 2 ইঞ্চি পাইপ 6G 6G পজিশনে
এটা ডিগ্রি কত?
45 ডিগ্রি
তো 45 ডিগ্রি যেটা হয় ওইটা পজিশনের নাম কি হয়?
6G।
6G position. তো 45 ডিগ্রিতে 6G পজিশনে দর্শকদের উদ্দেশ্যে 2 ইঞ্চি জব ফুল টিক করে আমাদেরকে দেখাইবা নাকি?
জি স্যার।
ওকে, তাহলে কন্টিনিউ স্টার্ট করো আর আপনারা আমাদের সাথেই থাকেন, দেখি একটা স্টুডেন্ট আসলে কিরকম করতে পারে, রোড পেনিট্রেশন, হট সবই আপনাদেরকে দেখানো হবে একটা একটা করে, তো আপনারা দেখতে থাকেন। এই স্টার্ট করুন। আমরা গ্যাসটা ওই যে বলটা আছে ওই বলটা কত থেকে কত রাখবো এটা মনে আছে?
জি স্যার।
কত থেকে কত?
স্যার 15 পর্যন্ত রাখলে স্ট্যান্ডার্ড
স্ট্যান্ডার্ড 10 থেকে 15, 15-এর বেশি রাখার কোনো প্রয়োজন নাই। আর 10-এর কম যদি রাখি তাহলে আমার প্রপারলি গ্যাস পাবে না, তখন কি হবে? পলিসিটি পড়বে।
পনেরো দিব।
ওকে, স্টার্ট।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো পরিশেষে আমাদের জবটা কমপ্লিট হয়েছে। তো আপনারা আগে একটু জবটা দেখেন আসলে কেমন করলো। এটা হলো আমাদের ক্যাপিং। ওকে, তো তুমি তো 2 ইঞ্চি জবটা ফুল ঠিক করলা, তো এখন তোমার কনফিডেন্স কেমন বা তোমার মানে মনের মন মানসিকতা, বা দেখো একটা জায়গায় কাজ শিখতে আসছে, বা তোমার এখন মস্তিষ্কে কতটুকু ঢুকছে যে আসলে তুমি কতটুকু নিতে পারছো বা তুমি তোমার দিক থেকে স্যাটিসফাই কিনা?
জি স্যার, আমি এখান থেকে অনেক সহজে অনেক ভাবে ভালোভাবে শিখতে পারছি, আর আমাকে অনেক ভালোভাবে শেখানো হয়েছে। তাছাড়া বিভিন্ন বিভিন্ন ভাবে বিভিন্ন সমস্যাগুলো আমাদেরকে দেখানো হয়েছে, তো স্যার আমরা জিনিসটা বুঝতে পারছি অনেক সহজে।
জি, তো এখন তুমি মোটামুটি খুশি?
জি স্যার, আমি স্যাটিসফাই। আমি
খুশি। তো এই GTAW বা SMAW বা FCAW এগুলার মিনিং কই শেখানো হয়, প্র্যাকটিক্যালে না কোথায়?
স্যার আমাদের ক্লাসে আমাদেরকে আলাদা করে ক্লাস করানো হয় যাতে সবাই
আমাদের আলাদা ক্লাসরুম আছে, ক্লাসরুমে এই থিওরিক্যাল কোশ্চেন গুলা বা তোমাদের এই থিওরি গুলা শেখানো হয় নাকি?
শেখানো হয়। জি স্যার।
তো ইনশাল্লাহ আমরা মনে করি যে সবার উদ্দেশ্যেই বলা, ইনশাল্লাহ আমরা মনে করি যে যেমন SMAW, FCAW, GTAW মূলত এগুলো হলো বইয়ের ভাষায় ওয়েল্ডিং। আমরা কি বলি মুখস্থ? Arc welding, MIG welding, TIG welding বা আর্গন ওয়েল্ডিং, যাই হোক, কিন্তু আর্ক ছাড়া কোনো ওয়েল্ডিংই হয় না। সবাই মনে রাখবেন যে আর্ক ছাড়া আসলে কোনো ওয়েল্ডিং হয় না। একটা মেসের কাঠি জ্বালাইতে হলো আর্ক সৃষ্টি হয়। তা আর্কটা আসলে যেহেতু বললাম যে মেসের কাঠি জ্বালাইতে হলে আর্ক দরকার হয়, সৃষ্টি হয়, তার মানে বুঝতে পারছেন যে আসলে আর্কটা কি। আর্কটা যখন একটা নেগেটিভের সাথে একটা পজিটিভ ফায়ার হয়, ওই যে মনে করলেন যে কিছু তারাবাতির মধ্যে যে কিছু আগুন ছিটে, ওইটার নাম হলো আর্ক। যখন ফায়ার হয় ওইটার নাম হলো আর্ক। তার মানে আর্ক সব জায়গায় আছে। তো আশা করা যায় আমাদের একটা নতুন স্টুডেন্ট তো ওই থিওরিক্যাল ক্লাসে যতটুকু শিখছে, যদি কোনো অনার পিলার কোড জিজ্ঞেস করে বা থিকনেস জিজ্ঞেস করে, ইলেকট্রোডের কোড জিজ্ঞেস করে বা থিকনেস জিজ্ঞেস করে, বলতে পারবে। এমনকি লং কতটুকু এটাও বলতে পারবে, লেন্থ, একটা ইলেকট্রোডের তো লেন্থ আছে, এটাও বলতে পারবে। তো আশা করা যায় যারাই কাজ শেখার উদ্দেশ্য করছেন সবাই একটু ভিজিট করবেন। আমরা বলি না যে আমাদের সেন্টারেই ভালো কাজ শেখাই, এমন হতে পারে আমাদের সেন্টারের সাথে অন্য সেন্টার আরো বেশি ভালো কাজ শেখায়, কিন্তু অবশ্যই যেই সেন্টারে ভর্তি হন একটু বুঝে শুনে ভর্তি হইবেন, কারণ যেহেতু সবারই কষ্টের টাকা। তো যেই সেন্টারে যে স্টুডেন্ট গুলা থাকে তাদের সাথে একটু কথাবার্তা বলবেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে কোন সেন্টারটা ভালো, এত কষ্টের টাকা। তো আশা করি সবাই একটা সঠিক সেন্টার খুঁজে ভর্তি হইবেন এবং কাজ শিখবেন। তো তুমি খুশি তো?
জি স্যার।
ইনশাল্লাহ। তো ওই যেহেতু খুশি, আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদেরকেও আমরা খুশি করতে পারবো। তো যাদের কাজ শেখার ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের সেন্টারে এসে ভিজিট করুন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের পর্যন্ত এই পর্যন্তই আজকে। ওকে, আল্লাহ হাফেজ।